দর্শক পাঠক, আপনাদের স্বাগত আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। কোরবানির ঈদের আগে একটি ছাগল ১২ লাখ টাকায় কেনার ঘোষণা দিয়ে আলোচনায় আসেন মুশফিকুর রহমান ইফাত। এরপর এই আলোচনা ছাগল ছাড়িয়ে ছড়িয়ে যায় মতিউর রহমানের দিকে। তিনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য। কারণ একটি পোস্টে মতিউর রহমানকে বাবা বলে সম্বোধন করেছিলেন ইফাত। ছাগলের সঙ্গে ইফাতের নানা ব্র্যান্ডের গাড়ির ছবিও ঘুরছে ফেসবুকে। এরপরই প্রশ্ন ওঠে মতিউর রহমানের সম্পদ নিয়ে। এ নিয়ে নানা নতুন নতুন তথ্য আমাদের জানাচ্ছিলেন সহকর্মী অনিক রায়। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, ছাগলটি নিয়ে এই আলোচনা মতিউর রহমানের দিকে ঘুরে গেল কি করে?
প্রথমত মানে এই ছাগলটি যখন সাদিক এগ্রোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসে এবং সাদিক এগ্রোর যে মালিক মোহাম্মদ ইমরান হোসেন, সে দাবি করে যে এটি একটি বিরল প্রজাতির ছাগল এবং বাংলাদেশে এরকম ছাগল আরেকটি নেই, এবং ছাগলটিও সাইজে যে অন্য যে কোনো ছাগলের থেকে অনেক বড়, প্রায় ৬২ ইঞ্চি, ১৭৫ কেজির মতো ওজন। তো সেই ছাগলটির দাম রাখা হয় ১৫ লক্ষ টাকা। তখনই আসলে এক প্রকার এই ফেসবুকে আলোচনা শুরু হয়ে যায় যে আসলে একটি ছাগলের দাম কীভাবে ১৫ লক্ষ টাকা, ১৫ লাখ টাকা হতে পারে। এবং সেই সাথে এক প্রকার আলোচনা এখানেও ছিল যে এটা আসলে এক প্রকার ভাইরাল করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি দাম চাওয়া হয়েছে। কিন্তু এর মধ্যেই কিছুদিনের মধ্যেই জুন মাসের প্রায় শুরুর দিকে হঠাৎ করে আবার নতুন করে একটি ভিডিও আসে। সেই ভিডিওতে জানানো হয় যে ছাগলটি আসলে বিক্রি হয়ে গেছে। তো ছাগলটি বিক্রি হয়ে যাওয়ার পরে মানুষের মধ্যে আসলেই এক প্রকার চাঞ্চল্য তৈরি হয় যে ১২ লক্ষ বা মানে ১৫ লক্ষ টাকা যেটা শোনা যাচ্ছিল তখন, যে ১৫ লক্ষ টাকায় আসলে কে ছাগলটা কিনতে পারে। তো সেই ছাগলটা যেই তরুণটা কিনে, ক্রেতা যে ছিল, তার একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে যায়। দেখা যায় যে প্রচুর মানুষ সেটা দেখে। তারপর এই ভিডিও ধরেই আসলে এই তরুণ যে ক্রেতা, এই ক্রেতার নাম ফেসবুকে আসে, তার নাম মুশফিকুর রহমান ইফাত। এবং সেটা ধরে তার যে পিতা, তিনি একজন রাজস্ব কর্মকর্তা হিসেবে দাবি করা হয়, মানে মতিউর রহমান তার পিতার নাম বলা হয় এবং দাবি করা হয়। এভাবেই আসলে এই ছাগল ঘটনাটি, আসলে ছাগল কাণ্ডটি মতিউর রহমানের দিকে আসলে টার্ন করে আর কি।
ইফাতকে নিয়ে মতিউর রহমান কি বলেছিলেন?
ফেসবুকে যখন এটা খুব মানে ভাইরাল হয়ে যাওয়া কন্টেন্টের মতো অবস্থা যে মতিউর রহমান এই লোক যিনি ইফাদের পিতা, সেই সাথে সাথে ইফাদের ফেসবুক প্রোফাইল থেকে বিভিন্ন গাড়ির ছবি টবি নিয়ে যে একটি বিলাসবহুল জীবন ইফাত কাটান, সেটা নিয়ে আসলে এক প্রকার প্রশ্ন চলে আসে যে তাহলে কি মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা হয়ে আসলে এতখানি পর্যন্ত অর্থ বা এতখানি পর্যন্ত লাক্সারি আসলে তিনি জীবনে এফোর্ড করতে পারেন কিনা। সেই প্রশ্নের যখন চলমান তখনই আসলে মতিউর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন। তিনি বলেন যে এই ইফাত তার সন্তান নয়। এরপর আমাদের সাথে সকাল সন্ধ্যার সাথেও তার কথা হয়, তিনি সেখানে জানান যে আসলে এই ইফাত তার সন্তান না, তার এক ছেলে এবং এক মেয়ে রয়েছেন। ছেলেটি আমেরিকায় পড়াশোনা করছে এবং মেয়েটি কানাডা থাকে। তো এভাবেই আসলে মানে ইফাতকে নিয়ে মতিউর রহমান এরকম খবর জানিয়েছিলেন এবং মতিউর রহমান বলেছিল যে তার মনে হয় যে এই ব্যাপারে আসলে কিছুটা রাজনীতিক মানে প্রতিহিংসার ঘটনাও থাকতে পারে, কারণ তার যিনি স্ত্রী তিনি একই সাথে নরসিংদী জেলার একটি উপজেলা পরিষদের চেয়ারম্যান। ফলে তিনি এটাকে রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারেন বলেও আসলে মতিউর রহমান এক প্রকার ব্যাখ্যা করার চেষ্টা করেছেন।
কিন্তু ইফাত যে মতিউর রহমানের ছেলে সেটা জানা গেল কিভাবে?
ফেসবুকেই তো মূলত এটি ভাইরাল হয়ে যায়। দেখা যায় যে তাদের একান্ত একত্রে তোলা বিভিন্ন ছবি আসলে ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে অনেকের প্রোফাইলে ঘুরে বেড়ানো শুরু করে। সেগুলো দিয়ে আসলে দাবি করতে থাকা হয় যে আসলে মতিউর রহমানই ইফাদের পিতা, কিন্তু মতিউর রহমান তো এটা অস্বীকার করেন। আমাদের সাথে আজকে সকালবেলা কথা হয়েছে ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম হাজারীর সাথে। তিনি তার সাথে যখন আমাদের কথা হয় তিনি আমাদেরকে জানান যে তিনি আসলে মতিউর রহমানকে চেনেন এবং ইফাত মতিউর রহমানেরই সন্তান। ইফাত মূলত মতিউর রহমানের যে দ্বিতীয় যে স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান। এবং নিজাম হাজারী যেটা আমাদেরকে জানান যে এই যে যিনি যে দ্বিতীয় স্ত্রী, পরবর্তীতে আমরা তার নাম জানতে পারি যে শাম্মী আক্তার শিবলি। মূলত তিনি হলেন নিজাম হাজারীর সম্পর্কে মামাতো বোন লাগেন। তো এইভাবে এক প্রকার নিশ্চিত হওয়া যায় যে আসলে মতিউর রহমানই ইফাতের পিতা।
তাহলে মতিউর ছেলেকে অস্বীকার করেছিলেন কেন? এ ব্যাপারে কি বললেন নিজাম হাজারী?
এই ব্যাপারে আসলে নিজাম হাজারী বলার চেষ্টা করেছেন যে এক প্রকার অভিমান বা রাগ থেকে তিনি এটা করতে পারেন। কারণ দেখা যায় যে ছেলে একটা মানে তিনি খুবই স্বাভাবিকভাবে আমাদের সাথে বলার সময় বলেন যে অনেক সময় দেখা যায় যে আমার ছেলেও কোনো একটা খারাপ কাজ করছে, আমিও তাকে বলছি যে তুই আমার ছেলে না। ফলে এরকম একটা অভিমানের জায়গা থেকে হয়তো বা তিনি এটা বলতে পারেন, কিন্তু আসলে এটা সত্য না আর কি। এটা রাগ বা অভিমান থেকে হয়তো বা ছেলে এরকম একটা কাণ্ড ঘটাইছে, একটা ছাগল এরকম অতিরিক্ত দামে একটা ছাগল কিনতে চলে গেছে, এসব বিষয়ে বিরক্ত হয়ে হয়তো বা তিনি এসব বলেছেন বলে নিজাম হাজারীর মানে জানান আর কি আমাদেরকে।
এনবিআর থেকে কি এ বিষয়ে কোনো বক্তব্য পাওয়া গেছে?
এনবিআর এর আজকে এনবিআর এর যিনি প্রধান আবু হেনা মোহাম্মদ রহমতুল মুমিন, তিনি আজকে বাংলাদেশ টেরিফ কমিশনের ট্রেড অ্যান্ড টেরিফ কমিশনের একটি আলোচনা সেমিনারে অংশগ্রহণ করেছিলেন। মূলত সেমিনারে তিনি নির্ধারিত সময়ের আগেই তিনি বক্তব্য দেন, কিন্তু সেই বক্তব্য দেওয়ার পরে তিনি যখন বের হয়ে যান তখন হলো সাংবাদিকরা তাকে প্রশ্ন করার চেষ্টা করেন যে আসলে মতিউর রহমানের যে এত রকমের সম্পদের হিসাব আসছে এসব ব্যাপারে আসলে তিনি কিছু ওয়াকিবহল কিনা বা তারা কি কোনো ব্যবস্থা নেবেন কিনা। কিন্তু যেটা মনে হয় যে তিনি আগে থেকেই জানতেন যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, ফলে সেটা অ্যাভয়েড করার জন্য তিনি আগে থেকেই নিরাপত্তা কর্মী রেডি রেখেছিলেন যারা সাংবাদিকদের সরিয়ে দিবে, তিনি যেন খুবই তাড়াতাড়ি লিফটে করে চলে যেতে পারে, এবং সেটা তিনি করার চেষ্টা করেছেন। কিন্তু তিনি মানে অনেক চাপাচাপিতে তিনি একটু শুধু বলেছেন যে আপনারা যেগুলো প্রশ্ন করছেন এগুলো কোনো প্রশ্ন হতে পারে না, এসবের উত্তর আমি দিব না, এতটুকু বলেই তিনি আসলে লিফট করে চলে যান। কিন্তু মানে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এনবিআর আসলে দেয়নি মতিউর রহমানের ব্যাপারে।
সেই ছাগলটির এখন কি অবস্থা তা কি জানা গেছে?
সেই ব্যাপারে মানে এখন আপনার এই যে ছাগলটি নিয়ে আসলে এত আলোচনা বা উচ্চবংশীয় ছাগল হিসেবে যাকে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হচ্ছে বা সাদিক এগ্রোর কাছ থেকেও যেটা আমরা বক্তব্য পেয়েছি, ছাগলটি আসলে এখনও সাদিক এগ্রোতেই রয়ে গেছে। কারণ সাদিক এগ্রো দাবি করছে যে ১ লক্ষ টাকা বুকিং মানি ছিল, আরও ১২ লাখ টাকা ছাগলটির দাম ঠিক করা হয়েছিল, কিন্তু এই ছাগলটি ১১ই জুন আপনার ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু ১১ জুনের আগের থেকেই আসলে ইফাতের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারেনি তারা। তো ১২ তারিখ থেকে তারা ক্রমাগত এখন পর্যন্ত যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু যারা যোগাযোগ করতে পারেনি, ফলে তারা এখনও এক প্রকার ইনডিসিশনের মধ্যে আছে ছাগলটাকে নিয়ে কী করবে আসলে। তারা ইফাতের সাথে কথা বলতে চায়, বুঝতে চায়, যদি ইফাতের কোনো যৌক্তিক ব্যাখ্যা না থেকে থাকে তাহলে তারা নিশ্চয়ই এই ডিলটি ফরফিট করবে এবং এটা তাদের লক্ষ্য। এবং তারাও জানেন যে আসলে এত বড় ছাগল হয়তো বা সাধারণ সময়ে বিক্রি হওয়া ঠিকঠাক দামে কঠিন হবে, তো তারা আসলে পরবর্তী কোরবানির জন্যই হয়তো বা আবারও এই ছাগলটিকে প্রস্তুত করার চেষ্টা করবেন, এটা আমাদের জানিয়েছেন।
অনেক আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধানের মধ্যেই আলোচনায় এসেছে আসাদুজ্জামান মিয়ার সম্পদের খবর। তবে সাবেক এই ডিএমপি কমিশনার দাবি করেছেন তার সম্পদ নিয়ে অতিরঞ্জন হচ্ছে, জানিয়ে তিনি মোটেও বিচলিত নন। বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন আসাদুজ্জামান মিয়া। তিনি বলেছেন দেশে ফিরে শিগগিরই এসব প্রশ্নের জবাব দেবেন। সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি এখনও। এর মধ্যে পদ্মা আর যমুনায় পানি বাড়ার খবর পাওয়া গেছে। এতে আশঙ্কা তৈরি হয়েছে দেশের মধ্যাঞ্চলেও বন্যা হতে পারে। এছাড়া লাশ টানা ভ্যানে চাপে থাকা মন পরে কত বিভ্রমে, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ভারতে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে ক্ষোভ কেন, এমন একটি লেখাও প্রকাশ করেছি আমরা। লেখাগুলো পড়ার জন্য ক্লিক করতে হবে ShokalShondha.com। Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।